মোদের দিল মজাইয়া রে, বিয়া করিয়া ভাবি শ্বশুর বাড়ি যায়। মোদের দিল মজাইয়া রে, বিয়া করিয়া ভাবি শ্বশুর বাড়ি যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, এই যে আমরা বিয়ে করাতে যাচ্ছি আমাদের আলিম, এর মধ্যে দেখেন, এটা একটা অন্য বিবাহ হচ্ছে। এখানে এক নশা এখানে যাচ্ছে, এই মারুতিতে যাচ্ছে, আর একটা এই আগে একটা দেখা যাচ্ছে যে মারুতি, সেই মারুতিতে একটা যাচ্ছে। দেখেন কি অবস্থা। এই যে বিয়ে, আমাদের আসামের মধ্যে যে এরকম বিয়ে চলতেছে একবারে, হ্যাঁ, কি বলবো আর, বিয়ে বাড়ির মজা আজকে আপনারা সবাই নেবেন। আমরা যাইতেছি, দেখেন এগুলো হলো আমাদের গাড়ি, এই একটা, আমার এটা, এই গাড়ির মধ্যে একটা, পিছনে আরো দুইটা রয়েছে। আমাদের ওই আগের গাড়িটার মধ্যে আমাদের নশা, আমাদের মাদ্রাসার শিক্ষক মৌলানা হাসমত আলী সাহাব, জালালি সাহাব, তিনার বিবাহ আজকে সম্পূর্ণ করতে আমরা যাচ্ছি। আপনারা সবাই পাশে থাকবেন।
তুমি বাসিয়া আয়ার দাও ভাসাইয়া, আলো তুমি বাসিয়া আয়ার দাও ভাসাইয়া, তোমার লাগি।
সানোয়ার হোসেন সাহেবের কন্যা ফাতেমা খাতুন ১ নং কাবাদি নিবাসী ইদ্রিস আলী সাহেবের ছেলে মৌলানা হাসমত আলী সাহেবকে স্বামী হিসাবে গ্রহণ করছে, কবুল করছে। দুইজন সাক্ষী, একজন উকিল, ওনারা শুনছেন না ইনশাল্লাহ।
বাড়ি যায়। মোদের দিল মজাইয়া রে, বিয়া করিয়া ভাবি শ্বশুর বাড়ি যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাওয়াটিকা নিবাসী সানোয়ার হোসেন সাহেবের কন্যা ফাতেমা খাতুনের বিবাহর মহারণা ১,৪৮,৮১২ টাকা ধার্য করিয়া সমস্ত টাকা নগদ বুঝাইয়া পাইয়া দুইজন সাক্ষী, একজন উকিল অর্থাৎ মোহাম্মদ আলী সাহেবের উকালতিতে আপনার নিকট বিবাহ দিলাম।
আপনার নিকট বিবাহ দিলাম।
উকিল এবং সাক্ষীগণের মোকাবেলায় হাজিরান মজলিসে সুস্থ শরীরে স্বজ্ঞানে নিজ ইচ্ছাকৃতভাবে সানোয়ার হোসেন সাহেবের কন্যা ফাতেমা খাতুনকে আপনার স্ত্রী হিসাবে গ্রহণ করুন। কোন কাবিল তু হা হবো একবার গেলেই হয়ে হুজুর।
একবার করলে হবে।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি।
ও ভাবি গো, যতন কইরা রাখিও, প্রেমের জালে বাঁধিও, তোমার আশায় ছিল ভাইয়া এতদিন বসে। মা বাবার আশীর্বাদ, ভাইয়া ভাবি জিন্দাবাদ।
শিক্ষক জীবন আল্লাহ তুমি ইসলামী সবার সাথে তুমি সবাই ইয়া আকরামুল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, বরপক্ষ কন্যা পক্ষকে আল্লাহ আপনি তৌফিক দান করো। ইয়া আকরামুল আকরামিন, ইয়া আল্লাহ দুলহা দুলহানির মধ্যে আল্লাহ তুমি পিয়ার মহব্বত করে আল্লাহ তাদের মধ্যে হযরত ইউসুফ, হযরত জুলাইখার মতো পিয়ার মহব্বত, হযরত আইয়ুব, হযরত রহিমার মতো আল্লাহ পিয়ার মহব্বত করে। ইয়া আকরামুল আকরামিন, এই বিবাহকে আল্লাহ তুমি কাল কিয়ামত বেহেশত পর্যন্ত আল্লাহ তুমি কায়েম করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, এদের ঘরে আল্লাহ তুমি মেয়েকে ছেলে সন্তানের পরে আল্লাহ তুমি তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া।